আপনার উত্তর সঠিক আছে, আপনার জন্য একটা লটারি আছে, বাইকে একটা লটারি দেন।
একটা কাগজ দেন, যে কোনো যে কোনো একটা
চলতেছে। দুইজন হয়েছে। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ,
ভাইয়ের নামটা?
দিন ইসলাম, মোহাম্মদ দিন ইসলাম।
মোহাম্মদ দিন ইসলাম।
জি জি,
আপনি তো মুসলমান। আচ্ছা ঠিক আছে, আপনার বাড়ি?
কালীগঞ্জ, ঝিনাইদহ কালীগঞ্জ।
আচ্ছা, আপনি কি কি করেন করতে পারেন?
গাছ গাছরা বিক্রি করি হাট বাজারে।
গাছ গাছরা বিক্রি। কি ধরনের গাছ গাছরা?
জি হ্যাঁ, এটা আপনার পাহাড়িয়া গাছ বিক্রি করি।
পাহাড়িয়া গাছ। আপনার গাছের কার্যক্ষমতা কি কি?
মাজায় ব্যথা, অ্যালার্জি, চাবাই কামড়ায়, এগুলো
মানে বিভিন্ন রোগ ব্যাধি হ্যাঁ
মাজায় ব্যথা, অ্যালার্জি, সাবাই কামড়ায়, এই রোগগুলো আপনার গাছ গাছড়ার দ্বারা উপশম হয়, তাই তো?
কাজ হয়।
হ্যাঁ সম্ভব।
ধন্যবাদ। ভাইয়ের জন্য একটা লটারি দেন।
দাদার একটা গাছ গাছ মানুষের সাথে মা বেইমানি করে না।
আপনার নাম?
আপা
মিনা বেগম।
মিনা বেগম।
রিঙার কথা কমটাইও না, ভালো করে কথা বলো।
মিনা বেগম, ও, আপনি কি করেন?
হ্যাঁ, আমি ওই যে খেলা টেলা ম্যাজিক দেখাই,
কি ধরনের খেলা দেখান আপনি?
ওই যে ময়না পাখি বানাই, চকলেট বানাই, আবার মনে করেন গাছ গাছরা বিক্রি করি, ওই একটা মার্বল দিয়ে।
কি দিয়ে ময়না পাখি বানান? মার্বেল দিয়ে ময়না পাখি বানান, এটা হাতের ম্যাজিক।
হ্যাঁ, হাতের ম্যাজিক।
ও, আপনারা কি স্বামী স্ত্রী উভয় সবাই কাজ করেন?
ক্যাপাসিটিতে জাদু দেখায় উনি, দেখায় উনি।
সবাই এসে না যায়,
মানে বসে থাকেন না কেউ? কেউ কি এই ঘরে বসে থাকে না সবাই একসাথে বেরোয় যান আপনারা?
সবাই একসাথে যায়, বাচ্চারা থাকে বাসায়,
বাচ্চারা থাকে, বাচ্চাদেরকে দেখাশোনা কারা করে?
ভাবিরে হাকসা পাইলাম না, বললাম
বড় কেউ থাকে এখানে?
বড় কেউ থাকে, দুই একজন আছে
ললি কি খুমটাইতে পাইলাম।
ওরা এনাকে বাচ্চা কাচ্চাকে দেখাশোনা করে।
বাচ্চা কাচ্চা দেখাশোনা করে।
ও যাক, তাহলে আপনার জন্য একটা লটারি দিন, ধরে রাখেন, খুলেন না। হ্যাঁ, খুলবেন না, আমি বলার পরে খুলবেন।
এবারে
আপনার নাম?
ময়না বেগম।
আপনার নামও ময়না পাখি? ইনার নাম শুনলাম ময়না পাখি।
না না ময়না পাখি দেখায় উনি, ওনার নাম ময়না পাখি না।
ও সরি সরি সরি, ইনি ময়না পাখি।
উনি একটা মার্বেল থেকে হাতের মানে জাদু দিয়ে মার্বেল থেকে একটা ময়না পাখি বানায় ফেলতে পারে, মানে ওনার অদ্ভুত ক্ষমতা আছে।
তাহলে ইনি আছে ময়না পাখি দেখাই, আর ইনি আছে ময়না পাখি, তাই তো?
ওনার নামই অরিজিনালি ময়না।
আপনার তো সন্তান কয়টা?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। যাক মাশাআল্লাহ, এটা সরকারি নিয়ম অনুযায়ী হয়েছে নাকি?
হুম, সেটাই
যাক, আপনার জন্য একটা লটারি আছে, দেন।
লটারি। আপনি তো রোগের চিকিৎসা দিয়ে থাকেন গাছের মাধ্যমে। অনেক তো আমাদের অনেক ইনজেকশন, ওষুধ ইত্যাদি ইত্যাদি ওষুধ না, বাংলাদেশে বিভিন্ন ওষুধ আছে, অ্যালোপ্যাথি ওষুধ বা হোমিওপ্যাথি ওষুধ, এই সমস্ত ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এনারা যে ওষুধগুলো দিয়ে থাকে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
জি।
আপনার যদি অ্যালার্জি, রক্ত নষ্ট হয়ে যায়, ইসোনোফিল বেড়ে যায়, অ্যালার্জি বেড়ে যায়, অনেক সময় রিয়াকশন করে, অ্যালার্জি রিয়াকশন করে স্ট্রোক হয়ে যেতে পারে, সেই অ্যালার্জির জন্য ওনার ব্যবস্থা করেন। বাত, বাত ব্যথার জন্য বাত, অনেকের রিওমেটিক ফিভার আছে, যা ডাক্তারি ওষুধই ভালো হয় না, ওষুধ খেয়ে যেতে হয়, কিন্তু ওনারা রিওমেটিক ফিভার না, বাত জ্বরের জন্য ওনারা ওষুধ দিয়ে থাকে, তাতে অনেকে উপকার পেয়ে থাকে। ময়না নেন
আমার ময়না আপার জন্য একটা লটারি। আপনার নাম? রত্না। রত্না বেগম না খাতুন? এটা দিলেই হবে না, বিয়ের পরে আছে বেগম হয়।
বেগম।
আপনার ছেলে মেয়ে কয়টা? দুই ছেলে। যাক আলহামদুলিল্লাহ। আপনার স্বামী স্ত্রীকে দুইজনে কাজ করেন?
আপনি বাড়ি থাকেন? এই বাড়ি, এই বাড়ি এখানে তৈরি করা আছে, এই বাড়ি।
গৃহিণী।
আপনার এখন গৃহিণী। আর আপনার হাজবেন্ড আছে বাইরে যায়, উনি কি কি করে?
উনি ওই যে কবিরাজি করে, গাছ গাছ বিক্রি করে।
গাছ গাছটা কবিরাজি।
গাছের ওষুধ।
কি কি কাজ হয় ওনার?
ওই যে ওনারা যা বললো উনি তাই করে।
আপনার সমস্যা হলে কি উনি ট্রিটমেন্ট দিতে পারে আপনারা?
হ্যাঁ, ট্রিটমেন্ট দিবে না কেন?
ওনার সমস্যা হলে ওনার স্বামী ট্রিটমেন্ট দেয়, কাজ হয়। যাক, ঠিক আছে তাহলে।
কাজ হয় মালিকই তো আল্লাহ।
আল্লাহ সব শক্তিমান।
একটা লটারি নেন।
একটা লটারি নেন আপনি।
একটা
হ্যাঁ, একটাই নিয়েছে।
হ্যাঁ।
আপনার নাম? রোনা বেগম। আপনি কি করেন?
কবিরাজি করি, গাছ গাছ
আপনার স্বামী?
আমার স্বামী ওইটাই করে, হাট বাজারে মজমা করে, আমরা কবিরাজি করি গ্রামে গ্রামে।
কি কি কাজ হয়? আপনি কি কি পারেন?
এই শিঙা টিঙা লাগাই, দাঁতের পোকা টোকা খুলি, যেটা আমাদের কাজ ওইটাই আমরা করি।
আচ্ছা, যে দাঁতের পোকাটা অনেক বাচ্চারা ভোগে, এই দাঁতে কি পোকা বেরোয় অরিজিনাল?
দাঁতে ব্যথা থাকে, পায়রিয়া সান্নিক থাকে, তার জন্য ওষুধ দিলে আল্লাহ ভালো করে।
এই যে পোকাটা দেখি মাঝে মাঝে পোকা বের হয়, এটা কি? এটা
না, ওটা পোকা না, এমনি ওটা ব্যথার জন্য ওষুধ দেয়,
ওটা একটা
ওটা-
ওই তো পায়রিয়া সান্নিক থাকে, ওর জন্য।
না, আমি শুনেছি বা দেখেছি
মানুষের পোকা বের করে দেখানো হয়।
অনেকে হয়, অনেক সময় হয়।
পোকা কি বেরোয়? আচ্ছা, ঠিক আছে।
বলছি কি
মানুষের গায়ে ঘা ঘু হইলে পোকা হয়ে যায় না?
ভাই সালমান ভাই, বলছি কি, আমরা তো একটা প্রতিবেদন আপনাদের এখানে তৈরি করছি, এটা সারা পৃথিবীর লোকে দেখবে। আহ, আপনারা এখানে কোথায় আছেন তো এটা?
খুলনা।
হ্যাঁ, যুগ্নিবাসা।
খুলনা বিভাগের।
খুলনা বিভাগের যুগনিবাসা।
যুগ্নিবাসা।
মাদ্রাসার
হ্যাঁ, যুগ্নিপাশা আকুলতলার পাশে মাদ্রাসার এখানে। যদি এখানে যদি কেউ চিকিৎসার জন্য আসে তাদেরকে আপনি চিকিৎসা
অবশ্যই দেবো, ভালো করার মালিক আল্লাহ, আমি তো পারবো না।
সেটা সেটা এটা জনসেবা।
মানুষ হলে একটা উসিলা।
চিকিৎসা কি জিনিস?
জি, জনসেবা।
জনগণের সেবা করা। আপনারা যদি চিকিৎসা করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নিতেন তাহলে এই তাম্বুতি থাকতেন না, বড় বড় বিল্ডিং এ থাকতেন। আপনারা গাছ যে চিকিৎসা করেন, গাছের চিকিৎসা কেউ অস্বীকার করতে পারবে না। আমরা জানতে পেরেছি আমরা জানতে জানতে পেরেছি দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে প্রতি তিন সেকেন্ডে একটা লোক মারা যাবে। তখন আমরা ওষুধ খাইলে ওষুধের কারণে তিন সেকেন্ডে একটা লোক মারা যাবে, কিন্তু তখন আমাদের গাছে ফিরে আসতে হবে। গাছের গাছের ওষুধ খাইলে কেউ মারা যাবে না, পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। যদি উপকার না হয় ওটা পায়খানা প্রস্রাবের সাথে চলে যাবে। একসময় আমাদের এই গাছের কাছে ফিরে আসতে হবে। এনারা সেই গাছ গাছলা দিয়ে চিকিৎসা করে থাকেন। আচ্ছা, এরপরে কি আছে?
তাহলে কয়টা আছে?
একটা টিকিট দেন লটারি।
আপনি টিকিট নিয়েছেন? একটা নিন আপনি। তাহলে কয়টা আছে? আহ, তিনটা। আর তিনজনের জন্য তিনটা আছে। তোমার নাম কি?
ফিনিশ আমার টাইম শেষ।
সুপ্রিয়া। যাক, এ তো ভালো সুন্দর নাম, নামেই আছে সুপ্রিয়া।
না সুপ্রিয়া।
হ্যাঁ,
শুক্রিয়া।
ক্রিয়া, হ্যাঁ।
ঠিক আছে। তুমি কি করো? তুমি কিছু পা- করতে পারো?
না, আমি কিছু করি না।
কেবল শিখতেছো নাকি? পড়াশোনা করিছো?
শিট, আমি তো
স্কুলে ভর্তি হওনি?
এমনি নাচতে পারো?
না।
গান গাইতে পারো?
একটা গানও গাতে পারবা না?
গজল গাইতে পারো?
না।
কোরআন আহ, হাদিসের কোনো একটা আহ, আয়াত বলতে পারো? পারো না?
কোনো শুরু পারো না?
সুরা কলমা কইতে পারো?
তুমি লেখাপড়া করো একটু?
না, লেখাপড়া করিনি।
তুমি গান গাইতে পারো আমি জানি, তুমি গান গাও গুনগুনায়, তুমি যে গান গাও বসে বসে এটা আমি জানি।
কি গান গাও একটু গাও দিনি, শোনাও দিনি দর্শকদের।
একটু করে গাও, তুমি অত সুর নেই, তুমি গান গাও আমি দেখেছি একদিন,
না, কিছু একটা গাও দর্শকের উদ্দেশ্যে, কিছু একটা গাও, কি করতে পারো, অল্প একটু দুই এক দুই লাইন গাও দিনি।
গাও, গজল থাকলে ভালো। আচ্ছা
আচ্ছা, তুমি একটা
কিছুই পারে না তাহলে।
আচ্ছা, তোমার লটারি
লটারি নাও।
আচ্ছা ঠিক আছে, ওইটা ল।
তুমি লজ্জা পাচ্ছ, ওই যে সর্দার সাহেব রয়েছে এখানে, আমাদের সর্দার রয়েছে, এনাদের এই পল্লীর সর্দার রয়েছে, সর্দারের সবাই একটু ভয় করে এবং লজ্জাও পায়, উনি সবার মুরব্বী।
হ্যাঁ আচ্ছা, আপনারা কি নেছেন?
না না,
আচ্ছা,
আর দুটো আছে
থাক, সমস্যা নেই এটা।
আপনি কাটেন,
আপনার নাম?
হুম, ঠিক আছে।
রেবেকা বেগম। আচ্ছা, আপনি কি করেন?
খেলা
আপনি কি কি করতে পারেন?
অনেক খেলা দেখাই মেয়েটি,
ম্যাজিক খেলা দেখান।
গাছ গাছটা মনে করে গাছ গাছটা কাইটে তাড়াই করে বিক্রি
পাশাপাশি ওষুধও দেন।
আপনার স্বামী ওই একই কাজ করে, মারা গেছে কতদিন হলো?
না, মারা গেছে, মারা গেছে ছয় বছর।
ছয় বছর। এখন আপনি সবার সাথে মিলেমিশে একসাথে থাকেন। ঠিক আছে। ও, এটা হচ্ছে মেয়ে। অনেক দুঃখ কষ্ট আছে নাগের মধ্যে, ঠিক আছে, এই নিয়েই তো সবারই সমাজে চলতি হবে।
আমরা পরবর্তীতে এসে সেটা দেখবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দুঃখ কষ্টে দুঃখে কষ্টেই জীবন গড়া।
আমাদের দুঃখে কষ্টেই জীবন গড়া, আমাদের কোনো দুঃখ নাই স্যার।
ঠিক আছে, আপনার নাম? মারুফা বেগম। আপনার স্বামীর নাম? দীপ। আপনি কি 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 পারেন আপনি?
কবিরাজি করি, গাছ
আপনিও যান। আচ্ছা, এটা কি আপনার ছেলে? কি নাম ওর? মেয়ে রোজা।
মেয়ে রোজা। জি
যাক, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। স্বামী স্ত্রী দুইজনই যান, সাথে করে নিয়ে যান বাচ্চাকে।
জি।
ও, যেখানে যান খেলাধুলা দেখাতে বা কবিরাজি করতে বাচ্চাকে সাথে করে নিয়ে যান।
কবিরাজ ওষুধ ওষুধ গাছের আনতে ওষুধ মনে করেন বাড়ায় বাড়ায় বিক্রি করতে হয় রোগের বিষয়ে।
আসলে আপনাদের কর্মের পারেই তো আপনার সংসারটা চলে, কর্ম না করলে তো সংসার চলে না।
জি না।
হয়তো বাইরে বাইরে যায় শুধু কর্মের জন্যই বা সংসারের চালানোর জন্যই যায়। ঠিক আছে, আপনাকে একটা
শনির শনির দোষে, শনির দোষ যাদের লাগে ওনারা কিছু তদবির দিয়ে থাকে। শনির দোষ এবং রাহুর দোষ, রাহুর দোষ হইলে তার মৃত্যু হয়ে যায়। আর শনির সাড়ে সাতি দোষ আছে, সাড়ে সাতি দোষে প্রথম আড়াই বছর যেখানে না যাওয়া উচিত, যেখানে সমস্যা না যাওয়া নিষেধ, সেই পা সেই জায়গায় নিয়ে যায়, নিয়ে যায় বিপদে ফেলে। আর আড়াই বছর পেটের সমস্যা দেখায়, আড়াই বছর পেটের বিভিন্ন রকমের সমস্যা যাদের আছে এনারা সেই ধরনের ব্যবস্থা দিয়ে থাকেন। পেটের নানা রকম সমস্যা, পেটে ব্যথা, এ ব্যথা, সে ব্যথা, পেটে আমশা, পেটে বিভিন্ন রকম গন্ডগোল হয় আড়াই বছর। আর পরবর্তী আড়াই বছর শেষের সাড়ে সাতের শেষের আড়াই বছর ব্রেনে বিভিন্ন জায়গায় মাথা উল্টো পাল্টা করে। ব্রেন যদি মানুষ ঠিক না থাকে তাহলে কি করে মানুষ বিভিন্ন বিপদগ্রস্ত হয়।
জি,
আর সেই সাড়ে সাতি দোষের জন্য এনারা বিভিন্ন রকমের শিকড় বাকড় দিয়ে থাকেন আর মানুষের উপকারই করে থাকেন, নিজেদের উপকারের জন্য না, পর উপকারের জন্য এনারা আছেন। আমরা হঠাৎ করে এই পথে যাচ্ছিলাম, সালমান ভাইয়ের অনুরোধে আমরা এখানে আসছি এনাদের জন্য কিছু ব্যবস্থা নিয়ে। আমরা ব্যবস্থা নিয়ে আসছি, সামান্যতম ওনাদের কিছু উপহারের ব্যবস্থা। নেন, একটাই আছে, আপনি ওটা নিয়ে নেন।
নতুন এনারা।
আচ্ছা, নেটওয়ার্কের সমস্যা করলে ওই জায়গা তো অফ করে দিয়ে ভিডিও হয়ে যাও,
হ্যাঁ সেটা
আচ্ছা, এমডি ইব্রাহিম হোসেন।
ওইখান থেকে অফ করে ভিডিও হয়ে যাও।
আছে হলো ছাপ্পান্ন হাজার ফলো ইয়া ফলোয়ার্স।
অনেক কম আছে তাই বলতেছে। হ্যাঁ, তারপরে ওনাদের কাগজগুলো খুলে
এবার এক এক করে দাদা।
ওকে, নাও।
হুম, এবার যার
কাগজ কেউ কারোর কাগজ পাল্টাই নিও না।
আচ্ছা, আমি আমি দশজনকে আছে লটারি দিছি।
প্রথম কার দিয়ে আইছো?
এই দশজন একটু হাত উঁচু করেন দিনি, কারা কারা দিছি?
হ্যাঁ, তাহলে আগে
এই দশজন, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশজন। প্রথমে আপনাকে দিছি আমি।
তাহলে
এই ভাই কনে গেল?
এই যে এই যে
আচ্ছা, তাহলে আপনি একটু এদিকে আসেন।
আমি ডাইরেক্ট আপনি দেখেন ওনার, হ্যাঁ
আপনার প্রথমটা দেখি আমি, আমার কাছে দেন, আমি একটু দেখি।
ওনার মোবাইলে দেখেন তো ওটা কি,
এলা
এটা এলাচি বিস্কুট এক প্যাকেট, এলাচি বিস্কুট এক প্যাকেট,
এলাচি বিস্কুট, এই যে এলাচি, এলাচি, এই যে
এই যে এক প্যাকেট এলাচি বিস্কুট।
এটা কি?
এটা না দেখালেও হবে, বলিতে খালি শর্ট নাও।
এলাচি বিস্কুট,
এই যে
এলাচি বিস্কুট। হ্যাঁ
দেন, আপনি দেন, আপনি দিলেই আসছে। এটা হচ্ছে আমাকে সান্ত্বনা পুরস্কার,
আলহামদুলিল্লাহ।
উপস্থিত ভাবে, হ্যাঁ সন্ত্রাস
ঠিক আছে।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।
আচ্ছা, দ্বিতীয় কাকে দিছি? আচ্ছা, আপনি একটু দাঁড়ান।
হ্যাঁ,
একটু খুশি হয়ে না।
ভাই, দ্বিতীয়টা আপনার দিছি না, বাইরে দিছি আছে পটেটো বিস্কুট ছোট এক প্যাকেট, ছোট এক প্যাকেট পটেটো বিস্কুট।
এরপরে বাইর পটেটো বিস্কুট।
ওইটা ওইটা নাকি পটেটো বিস্কুট?
হ্যাঁ, পটেটো এক প্যাকেট।
হ্যাঁ দাও। হুম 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 পটাটা
আনন্দ খুশির মন ওনারা
হ্যাঁ,
খুশি মনে নেবেন।
তারপরে
দ্বিতীয়
আচ্ছা, এরপরে কি?
ঠিক আছে, এবার দেশে আছে এনার্জি প্যাকেট, এনার্জি আছে বিস্কুট এক প্যাকেট ছোট, ছোট এক প্যাকেট এনার্জি বিস্কুট আপনার জন্য।
এক প্যাকেট ছোট। এরপরে
আচ্ছা, এরপরে পটেটো বিস্কুট এক প্যাকেট ছোট।
ছোট
এরপরে একটা চানাচুর এক প্যাকেট চানাচুর।
চানাচুর এক প্যাকেট।
আবার আবার
যা সব চানাচুর ময়নাই নিয়ে নিল, সব চানাচুর ময়না একলাই নিয়ে নিল।
এরপরে।
যা।
এরপর।